বাংলার উপর চাইলে ধৈর্য বাংলার উপরে চাইলে চুপ থাকতো এই জীবনে বহু কিছু দেখছি চুপ থাকবো জীবনে বেয়া করলাম না কারো সাথে আমার সাথে বেয়া কেন আমি আল্লাহর হাতে দিয়ে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহর ফয়সালা কঠিন হবে ইনশাল আল্লাহর কুদরতের হাতে দিয়ে গেলাম আল্লাহ আপনি কুদরতের দ্বারা ফয়সালা করেন আমি কারো সাথে বেয়া দি করিনি জীবনে আমি ভালোবাসি হাজি সাহেবকে আপনাদের গত বছর আইসা খুব ভালো লাগছে এবছরও বসে যান

আল্লা উপরে চুপ বহু কিছু দেখছি চুপ থাকো আমি আল্লাহকে রাজি করে চলে যে কারণে আসলে আল্লাহ আমাকে দয়া করে দিচ্ছেন এটা আমার চোখ আলহামদুলিল্লাহ আপনারা ভালোবাসেন এটাই ভালোবাসার প্রমাণ টাকা দিয়ে ভালোবাসা যায় না টাকা দিয়ে ভালোবাসা যায় নিয়া কত লাখ টাকা লয় ঘুরে হাফিজুর রহমানের পেছনে এত সোজা দিলের ভালোবাসা টাকা দিয়ে হয় না হাজি সাহেব ভালোবাসেন আমিও দিল থেকে ভালোবাসি কিছু বললাম না আল্লাহর উপরে ছেড়ে দিলাম আল্লাহর ফয়সালা বড় কঠিন দেখেন না কত আন্দোলন করছেন কি করছেন আল্লাহর ফয়সালা কঠিন হয়েছে না র্যাব ভয় পায় আর্মি ভয় পায় সেনাবাহিনী ভয় পায় পুলিশ ভয় পায় কথা বলতে পারে না আল্লাহ আমি যখন ধরব তখন র্যাবার ভ আল্লাহ ধরা বড় কঠিন তবে আল্লাহ সারেছে আমার সামনে যায় না আমি তোরকম দু একটা ব্যবধ খুঁজি সামনে আসলে তার ভিতরে আল্লাহ হেরায় আবদান করবে